নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের যদি কাজকে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, জয়েন বাটন অপশনে গিয়ে আপনারা মেম্বারশিপ নিতে পারেন। আমরা একটি নতুন চ্যানেল উদ্বোধন করেছি, নাম @রণজিৎ। নামটি মনে রাখবেন, @রণজিৎ, যেখানে এন্টারটেনমেন্ট বিভাগের বিভিন্ন অনুষ্ঠান দেখানো হবে, যেগুলো আপনাদের নিশ্চিতভাবে ভালো লাগবে। এবারে আসি মূল প্রতিবেদনে। আপনাদের আমরা বলেছিলাম যে পশ্চিমবঙ্গের 42টি আসনে আমরা আমাদের সমীক্ষার কাজ করছি এবং বলেছিলাম যে সাধারণ মানুষের কাছে গিয়ে তাদের মতামত কি সরাসরি আপনাদের সামনে তুলে ধরবো, সেগুলোই গ্রাউন্ড রিয়েলিটি কি বলছে তার উপর ভিত্তি করেই আপনাদের সমীক্ষার ফলাফলগুলো প্রকাশ করব। তো সেই রকম একটি প্রয়াস, সাধারণ মানুষের সাথে কথা বলছি, তারা কি বলছেন, তাদের মনের কথা। এবং 2011-তে বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পরে এই 2024 পর্যন্ত আরেকটা সরকার 11 থেকে এই 13 বছর তারা দেখলেন, কি পার্থক্য অনুভব করলেন, তারা ভালো আছেন নাকি পূর্বের সরকার ভালো ছিল, সেই সমস্ত বিষয় আপনাদের সামনে সরাসরি তাদের মুখ থেকে শোনাবো। তো শুনুন, তাদের বেশ কয়েকজনের, এরা ধারাবাহিকভাবে চলবে আমাদের নির্বাচন পর্যন্ত। আজকে তারই একটি বিশেষ পর্ব দেখুন। ভাই, আপনার নাম?
আমার নাম মৃন্ময় বিশ্বাস।
আচ্ছা, এই যে বামপন্থাকে আঁকড়ে ধরেছেন এই সময়ে, তো এটা কিসের জন্য?
দেখুন, আজকে ধরার কারণ হচ্ছে আমরা 34 বছর দেখেছি কর্মসংস্থানের যা দেখেছি, বেকারের জ্বালাটা বুঝতো বামপন্থী সরকার বুঝতো, বেকারের যে কাজ বাজ নেই সেটা বামপন্থী সরকার বুঝতো। ওই যে সিঙ্গুরে কারখানা হতে দিচ্ছিল, সেটা তৃণমূল সরকার হতে দিল না। আর এই 2011 যেটা আমরা মানে যেইভাবে ছিলাম, সেটা 2011 পরে আমরা যে জন্য আনলাম তৃণমূল সরকারকে, তার টোটালটাই বিরুদ্ধ হয়ে গেছে। মানে না আছে বেকারের চাকরি, না আছে কাজে, মানে বেকারের হাতে কাজ, না পেটে ভাত। তারপরে হচ্ছে আপনার স্কুল কলেজগুলো বন্ধ হয়ে যাচ্ছে, শিক্ষা ব্যবস্থা পুরো লাটে উঠিয়ে দিয়েছে এই সরকার। আর তাছাড়া হচ্ছে আমরা দেখছি যারা হচ্ছে কলকারখানায় একটু হলেও ধোঁয়া উঠতো চিমনিতে, এখন সেই টোটালটা পুরো বন্ধ হয়ে গেছে।
মানে সেই আশাতেই আপনি মনে আবার এই বামপন্থী সরকার আসুক বা বামপন্থীরা আবার শক্তিধর হয়ে উঠুক।
হ্যাঁ, এটা অবশ্যই আমরা বামপন্থী সরকারকে আবার 2000 যেমন 11 সালের আগে যেরকম দেখেছি বামপন্থী সরকার, সেরকম আমরাও চাই, সাধারণ মানুষও চাই। কারণ যেভাবে দেখছি তোলাবাজিতে ভরে গেছে, কলকারখানাগুলো বন্ধ করে ডাম্বার মিল, আপনার কাছে ডাম্বার মিল বন্ধ করে বিক্রি করে দিচ্ছে, মানে প্রমোটরিং করে দিচ্ছে। শ্যামনগরের পৌরসভার যে শাখা ইয়েটা ছিল সেটা কীভাবে লাটে তুলে দিয়ে ওখানে প্রমোটারিং হচ্ছে। আর ফুড চিলড্রেন পার্ক ওইটা বেচে দিয়ে ফ্ল্যাটিং করে বিক্রি করছে।
মানে আপনারা অনেক আশা নিয়ে এই তৃণমূল সরকারটা এনেছিলেন, কিন্তু আশা ভঙ্গ হয়েছে।
হ্যাঁ, আশা ভঙ্গ হয়েছে। তারপরে হচ্ছে আপনার পৌরসভা কর্মীরা কাজ করে যাচ্ছে দিনকে দিন, মাইনে পাচ্ছে না, পেনশন ভুক্তিরা পেনশন পাচ্ছে না।
2011 পর্যন্ত যেই সরকারটা দেখেছেন আর 2011-র পরে অনেক আশা নিয়ে যে সরকারটা এনেছিলেন, আশা ভঙ্গ হয়ে আবার সেই বামপন্থা বা সেই আগের সরকারকে আবার ফিরিয়ে আনার জন্য বদ্ধপরিকর। ধন্যবাদ দাদা, একটু আপনার সাথে কথা বলবো।
হ্যাঁ, বলুন।
বলছি যে এই সময়টা খুব ভালো আছেন? মানে আমি রাজনৈতিকভাবে বলতে চাইছি যে 2011-র একটা সরকার দেখেছেন, 2011 পর্যন্ত 34 বছর রাজত্ব করেছে বামফ্রন্ট সরকার, তারপরে 2011-তে আবার তৃণমূল সরকার, কতটা পার্থক্য মনে হচ্ছে?
দেখুন, এই প্রথম প্রশ্ন কোনো এই সময়টা আমি ভালো আছি কিনা। পশ্চিমবঙ্গে কোনো গরিব মানুষ ভালো নেই, ভারতবর্ষে কোনো গরিব মানুষ ভালো নেই, প্রথম কথা। এইবার আপনি যে প্রশ্ন করলেন যে দুটো সরকারের পার্থক্যটা কী, পার্থক্যটা আকাশ পাতাল পার্থক্য। আগে এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গে প্রায় 8,500 প্রাইমারি স্কুল বন্ধ, শিক্ষা শেষ হয়ে গেছে, কলকারখানা বন্ধ, সিঙ্গুর নন্দীগ্রাম করতে দিল না, মানুষ অর্থনৈতিকভাবে বিপন্ন হয়ে গেছে, মানুষ কাজ পাচ্ছে না, পরিযায়ী শ্রমিক বেড়ে গেছে, সব বাইরে চলে যাচ্ছে, পশ্চিমবঙ্গে কাজ নেই। এরপর কে ভালো থাকতে পারে? তারপর হচ্ছে যে তার সঙ্গে একটা কেন্দ্রের বিজেপি সরকার এবং পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার একটা আতাত, গোপন আতাত, পরিষ্কার মানুষ হয়ে যাচ্ছে গোপন আতাতের মধ্য দিয়ে। বিভিন্ন রকমের চুরি হচ্ছে, ইডি আসছে, সিবিআই আসছে, একটা করে ধরছে না, নাটক চলছে, ভোটের আগে নাটক আর বৃহত্তর হচ্ছে,
মানে প্রধান মাথা পর্যন্ত পৌঁছাতে এখনো অনেক সময় লাগবে, আদৌ পৌঁছানো যাবে কিনা সেটা নিয়ে আপনারা সন্দেহ প্রকাশ করছেন।
অনেক সময় নিচ্ছে। এটা জনগণ অবশ্যই আমরা প্রত্যেকটা মানুষ সন্দেহ প্রকাশ করে। তার উদাহরণ মানুষ জবাব দিয়েছে গত পঞ্চায়েত নির্বাচনে। সারা রাজ্যে যত পঞ্চায়েত নির্বাচন হয়েছে বেশিরভাগটা বামফ্রন্টরা জয়লাভ করেছে। আমাদের পাশে কাউগাছি টু, ওখানে বামফ্রন্ট বোর্ড গঠন করার কথা কেড়ে করে নিয়ে নিয়েছে,
কিন্তু অনেক জায়গায় জিততে পারেনি, কারণ ম্যানিপুলেশন, সেখানে ধমকানি চমকানি ছিল, সেটা সহ্য করে যারা ভোটটা হয়েছে আপনি বলছেন।
কেড়ে নিয়েছে, যেটা প্রার্থীকে হারিয়ে দিয়েছে, যেটা প্রার্থীকে হারিয়ে দিয়েছে, প্রমাণ আছে। আমরা একসঙ্গে মানুষ ভালো আছে, সুখে আছে, গাড়ি চড়ছে। যারা তৃণমূলের বড় বড় নেতা তারা খুব সুখে আছে, চারতলা বিল্ডিং হয়েছে, এটা প্রমাণ সাপেক্ষ।
বুঝতে পেরেছি আপনার দুঃখের বিষয়টা, আপনার বেদনার জায়গাটা বুঝতে পেরেছি। অনেক ধন্যবাদ এই সময় দাঁড়িয়ে এইভাবে উদাত্ত কণ্ঠে এবং প্রত্যয়ের সাথে কথাগুলো বললেন, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
দাদা, আপনার সাথে একটু কথা বলতে চাই।
হ্যাঁ, শেখ আনসার আলী বিশ্বাস।
বলছি আপনার নাম? আপনি কি প্রফেশনের সাথে যুক্ত?
আমি অ্যাকচুয়ালি আগে একটা শ্রমিক ছিলাম, কারখানায় চাকরি করতাম। সেই কারখানা উঠে গেছে সরকারের বদ্ধ নীতির জন্য। এখন আমি বর্তমানে কৃষিকাজের সাথে যুক্ত পুরোপুরি।
মানে কৃষি কাজ করেন, ভালো আছেন?
হ্যাঁ,
2011 একটা সরকার দেখেছেন, 34 বছর, আর 2011 থেকে আজকে 2024, প্রায় 13 বছর, কতটা পার্থক্য মনে হচ্ছে?
না, একদমই ভালো নেই। কৃষকরা গোটা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের কৃষকরা একদমই ভালো নেই। তার কারণ হচ্ছে সরকারের ভ্রান্ত নীতি এবং কৃষি ব্যবস্থা যাদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে বর্তমানে রাজ্য তথা গোটা ভারতবর্ষে, তার বেশিরভাগ মানুষেরই আমরা দেখেছি তাদের কৃষি সম্পর্কে সমস্ত তাদের ধারণা, ভ্রান্ত ধারণা অভাব আছে। হ্যাঁ, যার জন্য।
thank you, thank you, অনেক ধন্যবাদ। আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। দাদা, আপনার নাম?
দেবাশিস কর।
আচ্ছা, এই বয়সে এখনো বামপন্থার প্রতি সেই বিশ্বাস, আস্থা রয়েছে, তাই তো?
অবশ্যই
তাই এখনো এই পতাকাটাকে জাপটে ধরে বাঁচতে চান, কিসের টানে?
বাঁচতে চেয়েছি।
এই তো সদ্য আপনি দেখেছেন যে একটা মানে টাটকা উদাহরণ সুপ্রিম কোর্ট থেকে, যে নির্বাচনী বন্ড নিয়ে যে ঘটনাটা ঘটল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে রাজনৈতিক দলগুলো কার কাছ থেকে কত পরিমাণ টাকা পাচ্ছে তা বলা যাবে না, কে টাকা দিল বলা যাবে না, কত পরিমাণ টাকা দিল বলা যাবে না।
ইলেকটোরাল বন্ড। বলতে চাচ্ছেন যে অস্বচ্ছতা সম্পূর্ণ মানে গ্রাস করেছে রাজনীতিতে, যেটা বামপন্থীরা বারে বারে বিরোধ করে এসেছে।
একদম, হ্যাঁ, রাজনীতি বিরোধ করে এসেছে এবং বামপন্থী সুপ্রিম কোর্ট বলতে বাধ্য হয়েছে যে ভারতবর্ষে একমাত্র বামপন্থীরা রাজনৈতিক বন্ড তারা কখনো নেননি।
মানে আপনার এই বামপন্থার প্রতি এত আস্থা বিশ্বাস এই কারণেই যে এই সরকারটা প্রান্তিক মানুষের কথা ভেবেছে।
একদম।
আর এই সময় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে যে সমস্ত মানুষেরা একটা বিড়ি খাওয়ার ঠিকমতো পয়সা ছিল না, তারা আজকে আঙুল ফুলে কলা গাছ।
ওরে বাবা, সে তো ভাবাই যায় না। হ্যাঁ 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 হ্যাঁ, সে তো একদম
সেই তাগিদ থেকেই বামপন্থাকে এখনো আঁকড়ে ধরে বাঁচতে চান শূন্য হওয়ার পরেও।
শূন্য হওয়ার পরে।
ধন্যবাদ। শুনলেন, নিশ্চিতভাবে বুঝবেন যে আমরা গ্রাউন্ড রিয়েলিটিতে গিয়ে যতটা পারছি একেবারে মাটির কাছাকাছি থেকে মানুষের সাথে মিশে যেভাবে আগামী নির্বাচনে ফলাফলটা উঠে আসতে পারে তার একটা পূর্বাভাস আপনাদের সামনে দেব। পরবর্তী সময় পূর্ণাঙ্গ সমীক্ষার ফলাফল আপনাদের সামনে যখন প্রকাশ করব, এই সমস্ত তথ্যই আমাদের সামনে থাকবে। আরও আর একবার অনুরোধ যে আমাদের নতুন চ্যানেল @Ranjit subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।